Chattogram ইসলামের প্রচার ও প্রসারের একটি ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ অঞ্চল। এই অঞ্চলে বহু আউলিয়া ও সুফি সাধক ইসলামের বাণী ছড়িয়ে দিয়েছেন। তার মধ্যে অন্যতম হলেন হযরত সৈয়্যদ ইয়াছিন আউলিয়া রহমতুল্লাহ আলাই। তিনি বারো আউলিয়ার অন্যতম একজন হিসেবে পরিচিত, যারা চট্টগ্রামে ইসলামের আলো ছড়িয়েছেন। চট্টগ্রামে বারো জন আউলিয়ার মধ্যে নয় কিংবা দশ জনের নাম ইতিহাসে উল্লেখ রয়েছে। হযরত সৈয়্যদ ইয়াছিন আউলিয়া রহমতুল্লাহ আলাই তাদের মধ্যে অন্যতম। জনশ্রুতি আছে, ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে মাওলানা সৈয়দ আব্দুল হামিদ রহমতুল্লাহ আলাই স্বপ্নাদিষ্ট হয়ে এই আউলিয়ার মাজার আবিষ্কার করেন। তৎকালীন প্রসিদ্ধ আলেম হযরত আজিজুল হক শেরে বাংলা রহমতুল্লাহ আলাই তাকে বারো আউলিয়ার অন্যতম মহান অলি হিসেবে আখ্যায়িত করেছেন। এই মহান অলির একটি উল্লেখযোগ্য কেরামত হল মাইকের ব্যবহার নিয়ে। জনশ্রুতি অনুযায়ী মাইক ব্যবহারের পর থেকে হযরত সৈয়্যদ ইয়াছিন আউলিয়া রহমতুল্লাহ আলাই এর মাজার ও আশপাশের এলাকায় মাইক ব্যবহার করা যেত না। মাইক ব্যবহারের চেষ্টা করলে তা নষ্ট হয়ে যেত। তবে প্রখ্যাত আলেম আল্লামা আজিজুল হক শেরে বাংলা রহমতুল্লাহ আলাই একবার মাজারে গিয়ে দীর্ঘক্ষণ জিয়ারতের পর মাইক ব্যবহারের অনুমতি লাভ করেন। তারপর থেকে মাজারে মাইক ব্যবহারে কোনো বাধা নেই। চট্টগ্রামের পটিয়ার হুলাইন অঞ্চলে অবস্থিত এ মাজার শরীফকে কেন্দ্র করে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা সহ নানা সংগঠন গড়ে উঠেছে, যা এই অঞ্চলের মানুষদের ইসলামের পথে আনতে এবং সঠিক পথের দিশা দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। প্রতি বছর ফেব্রুয়ারি মাসের শেষের দিকে ধর্মীয় ভাবগম্ভীর্যের মধ্য দিয়ে এই মহান সাধকের ওরস মোবারক উদযাপিত হয়, যেখানে দূর দূরান্ত থেকে আসা হাজারো ধর্মপ্রাণ মানুষের সমাগম ঘটে। Desk report, Chattogram news.